খামোশ! বাংলা, বিহার, উড়িষ্যার শেষ অধিপতির রাজ্যে আর কোন নারীকে কলঙ্কিত হইতে দিব না।
পাগলে কয় কি? জামাল, ওরে সরা তো।
এই পাগল, এনতে সর।
খামোশ! আমাকে পাগল বলার অপরাধে তোদেরকে শুলে চড়ানো হবে।
শুলমুল পরে দেওয়ান যাইব, তুই ওর সামনেতে সর।
খবরদার, আমি বেঁচে থাকতে আবার এই রাজ্যে আর কোনো নারীকে ক্ষতি হইতে দিব না।
পয়সা থাকতে না দিলে তো মারণ লাগে, তাহলে কি এখন মারুম তরে?
আমি তোকে ফাঁসির রায় দিলাম, তোর ফাঁসি কার্যকর হইবে।
রাখ তোর ফাঁসি। এই, ওর ধর তো। এই, চলো।
চলেন।
পাগল কেমনে ভালা করতে হয় এটা আমি খুব ভালা করেই জানি। এইটা হইছে তোর প্রথম ডোজ, এর পরের ডোজ করলাম তুই সামলাইতে পারবি না, মাথায় রাখিস।